বাংলাদেশ পেরিয়ে নিম্নচাপ ধেয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকে। আগামী 24 ঘন্টায় প্রবল দুর্যোগের মুখে বাংলার এই জেলাগুলি। তো এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জায়গাগুলি 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত মঙ্গলবার দুপুরেই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছিল নিম্নচাপ। বৃহস্পতিবার শক্তি বাড়িয়ে তা পরিণত হয় গভীর নিম্নচাপে, যার প্রভাবে গত দুদিনে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে জুড়ে। তবে শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তর তরফে নয়া আপডেট দেওয়া হয়েছে। জানানো হয়েছে, বাংলাদেশের ওপর অবস্থানরত নিম্নচাপটি গত 6 ঘন্টায় উত্তর পূর্ব দিকে ঘন্টায় 18 কিলোমিটার বেগে অবস্থান হয়েছে। নিম্নচাপটি বাংলাদেশের টাঙ্গাইল থেকে প্রায় 40 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে, ঢাকা থেকে 110 কিলোমিটার উত্তর পশ্চিমে, বহরমপুর থেকে 140 কিলোমিটার উত্তরে এবং শিলং থেকে 260 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। হাওয়া অফিস জানিয়েছেন, নিম্নচাপটি আগামী 12 ঘন্টার মধ্যে আরও উত্তর পূর্ব দিকে সরে গিয়ে দুর্বল হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে আগামী 24 ঘন্টায় উত্তর থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানে। শুক্রবার উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় প্রবল বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপর আরও কিছুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি 31শে মে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে বলে জানানো হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।